মাইয়া
আমার মাইয়া গরমের জ্বালায় ছাদে চলে আইছে, মানে গরমের অশান্তিতে ঢাকা শহরে আসলে টেকা দেয় না, মানে গরমের চড়ে মানে এখন গরমের পাঙ্গা মানে খুব অস্থিরতার মধ্যে আছে। দেখছেন আমার মাইয়া খুব অস্থির মধ্যে আছে, মানে এত হিউজ পরিমাণ গরম তার সহ্য হইতে আছে না, মানে এমন এমন অবস্থা চলতে আছে। বাসায় একটা দণ্ড থাকতে চায় না, এই এই জন্য মা আর মেয়ে ছাদে চলে আসছে, ছাদে চলে আসছে। দেখছেন গাইস, এই ছাদে ছাদে চলে আসছে ঘুরতে ঘুরতে ছাদে চলে আইছেন।
আল্লাহ কেন ঘুমাই টুমাই করতে
আমরা আমরা ছাদে চলে আইছেন।
হ্যাঁ,
হ্যাঁ, কি আজকে রাত্রে মানে গরমে ঘুমে ধরে নাই না আমা? আজকে রাত্রে গরমে ঘুমে ধরে নাই। আকাশে মেঘ আছে কিন্তু বৃষ্টি নাই, আর হিউজ পরিমাণ মনে করেন গরম পড়তেছে। ঢাকা থাকাটা খুবই টাফ হয়ে যাইতেছে এখন। কি মা গরম বেমালা, ওই গরম বেমালা থাকতে মন থাকতে মনে চায় না, গামাছিতে ভরে গেছে গরমের জন্য। মানে মেয়ে কান্নাকাটি করতেছে,
মধ্যে হতে আছে।
গামাছির মধ্যে হটতে আছে না, মানে হ বাবা হ, একটুখানি গরম লাগে, গরম চলে যাবেন। ওই বৃষ্টি আইতেছে না, বৃষ্টি আইতেছে, ওই আকাশে মেঘ করছে, ওই আকাশে আকাশে মেঘ করছে, হ্যাঁ আকাশে মেঘ করছে না বাবা, আকাশে মেঘ করছে। গরমের জন্য দেখছেন করতে আছে কেমন, চোখ নাক মুখ সব ডলতে আছে আর সম্পূর্ণ লাল হয়ে গেছে। ছোট মানুষ এ কেমন করে, বড় মানুষ আসলে অনেকেই টেকতে পারে না। বাতাস আইছে, ওই দেখো হ্যাঁ বাতাস আইছে, এই যে দাও বাতাস আইছে বাবা, হ বাতাস আইছে, হ বাবা, হ দেখো দি বাতাস আইছে না এখন, এখন বাতাস আইছে। তোমার মনে করো এখন ওই গরম যাইবে জ্ঞানে, গরম চলে যাইবে গরমের জন্য যে অস্থির দেখছেন। আর মনে করেন এখন তো আফসানা, আমি, তারপরে আফসানার আম্মু, আমরা কিন্তু ছাদের উপরে চলে আসছি। গাইস এত পরিমাণ গরম, আমার মেয়ে থাকতে পারতেছে না, মানে এই ছাদে, মানে ছাদেও টেকা যায় না যে সময় গরমটা নামে, আসলে ছাদে টেকাটাও খুব কষ্টকর হয়ে যায়। এই জন্য আমার মেয়েও খুব কষ্ট করতে আছে মা মানে এই ঢাকা শহরে এসে। আর এখন কি করার আছে, আর বৃষ্টির কোনো দেখা নাই। দেশে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় কিন্তু ঢাকাতে বৃষ্টি হইতে আছে না, ঢাকাতে বৃষ্টি হইতে আছে না। এখন কি করার আছে, কিছু করার নেই। আর মেয়ে রাত্রে ঘুমায় নাই, আর রাত্রে মেয়ে ঘুমাইতেই পারে নাই। না ঘুমাইতে পারলে কি করবো বলেন, ঘুমাইতেই পারে নাই। এই অবস্থা চলতেছে, কি হয়েছে বুঝছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।